হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। বাজে এখন সকাল 9:30, 9:30 বেজে গেছে আর আমি স্নান করে সবে এলাম। আজ মঙ্গলবার আর আজ হচ্ছে লোকনাথ বাবার পুজো। ওইদিকে ঠাকুর ঘরে মা পুজো আয়োজন শুরু করে দিয়েছে। সামান্যভাবেই ঘরোয়াভাবেই মা পুজো করবে। আর আমি যখন এখানে রয়েছি তো এখানেই বাবার পুজো দেব। তো আমি একটু যেটুকু পারি সেটুকু দিয়েই পুজো দেব। তো মায়ের পুজোর তো জোগাড় হয়ে গেছে, প্রায় পুজো হয়ে গেল। বাকি চলো আমিও ঠাকুরের ঘরে যাই, ঠাকুরের পুজোটা দিই, ঠাকুরকে প্রণামটা করি। চলো যাই।
রোজকার মতো মা আজও স্নান করে সকাল সকাল চলে এসেছে ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসেই পুজোর সমস্ত জোগাড় করে পুজোও শুরু করে দিয়েছে। আর আমায় বলেছিল আমি যেন লোকনাথ বাবার পাঁচালিটা পড়ে পুজোটা সম্পন্ন করি। আমিও তাই করলাম, আমার মতন করে পুজো দিয়ে পাঁচালিটা পড়ে নিলাম।
তো এখানে পুজো হলো খুব ভালো মতো। আমি যখন এখানে রয়েছি তো এখানেই পুজো দিলাম। মা সব আয়োজন করেছে, মাই পুজো দিল, আমি একটু পাঁচালি পড়লাম আর আমার মতন করে আমি একটু বাবাকে প্রণাম করলাম, পুজো দিলাম। এখন এই যে আমার মেয়ে পুজো দেবে, ও এতক্ষণে স্নান করে এলো, তো এখন ও বাবার কাছে পুজো দেবে, ওকে একটু বলে দিতে হবে। পুজো তো দেওয়া হয়ে গেছে আমাদের অনেকক্ষণ, মেয়েও তারপর পুজো দিল আর আমাদের প্রসাদও নেওয়া হয়ে গেছে। আর ওইদিকে মা করছে এখন রান্না বান্না, আর আমি আর কি করব, বাপের বাড়িতে এসে বসেই রয়েছি। আর আজকে যেহেতু লোকনাথ বাবার পুজো, তাই একটু পরে আমরা যাব মন্দিরে। এখানে যখন রয়েছি সামনেই মন্দির রয়েছে। এখন তো আমাদের এখানে অনেক জায়গাতেই পুজো হয় লোকনাথ বাবার পুজো। তো আমাদের কাছাকাছি এক মন্দির রয়েছে, সেখানে যাব। মা, আমি আর আমার মেয়ে তিনজনেই যাব। তো মা চটপট করে রান্না বান্না সারছে, রান্না বান্না সারা হয়ে গেলে তারপরে আমরা তিনজনে মিলে বেরোবো। আর
চললাম আমরা তিনজনে মিলে, মা, আমি আর এই যে আমার মেয়ে, আমাদের তিন জেনারেশন। তো মেয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে, যাচ্ছি এখন আমরা মন্দিরে। বাজে দুপুর 1:30, 2:30 বাজে, ও হবে 2টা 2:30। তো চলো সোজা মন্দিরে গিয়ে দেখা করছি।
চলে এসছি আমরা মন্দিরের কাছে। আর আজ অঞ্জলি হচ্ছে, আর আজকে মন্দিরে প্রচুর ভিড় হবে, তবে মন্দিরটা খুব সুন্দর। চলো তোমাদেরকে দেখাই। মেয়ে আমাদেরকে এখানে নামিয়ে দিল, সামনেই মন্দির। হ্যাঁ, 10 টাকা।
ধূপকাঠি মোমবাতি নিয়ে আমরা চলে এলাম মন্দিরের এখানে। আর দেখতেই পারছো বন্ধুরা কি পরিমাণ ভিড়, আর আজ পুজোর দিন ভিড় তো হবেই। চলো এবার মন্দিরে যাই, বাবার দর্শন করি। তার আগে জুতোটা রাখতে হবে। ওইদিকে তো মা আগে হন হন করে চলছে, আমিও মার পিছে পিছে রয়েছি, আর আমার পিছে রয়েছে আমার মেয়ে। জুতোটা আগে ঠিকঠাক করে রাখি, তারপরে মন্দিরে যাই। আর এই দেখো বন্ধুরা, মন্দিরের গেটটা কি সুন্দর করে সাজানো হয়েছে। প্রত্যেক বছর একই রকমভাবে সাজানো হয়। আর আমরা কিন্তু প্রত্যেক বছরই এই লোকনাথ বাবার পুজোর দিন এই মন্দিরে আসি। আমার তো ভীষণ ভালো লাগে। চলো এবার যাই, বাবার দর্শন করি, তোমাদেরও দর্শন করাই। আর মন্দিরে এসে দেখছি সবাই অঞ্জলি দিচ্ছে, মানে এই সুযোগটা আমার কখনোই হয়নি এর আগে, এই প্রথমবার। বেশ ভালোই হলো। মাকে জিজ্ঞেস করলাম, মা অঞ্জলি দিতে পারবো? মা বলল হ্যাঁ, বাড়িতে পুজো দিয়ে পুজোর প্রসাদটাই খেয়েছি, ফল প্রসাদ। তো মা বলল অঞ্জলি দিয়ে দে। আর আমারও খুব ইচ্ছে করছে, তাই হাতে নিয়ে নিলাম অঞ্জলির ফুল। চলো বাবার চরণে পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই। আর এই হচ্ছে বাবার মূর্তি, কি যে সুন্দর লাগছে। আর বাবার মূর্তির সাথে সাথে এখানে কিন্তু আরও অনেক ঠাকুরের মূর্তি রয়েছে, গণেশ, গোপাল, রাধাকৃষ্ণ, এত সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে রয়েছে ভোলেনাথের মূর্তি। লোকনাথ বাবার মন্দিরে ভোলেনাথের মূর্তি তো থাকবেই। তো চলো প্রাণ ভরে বাবার দর্শন করি আর প্রার্থনাও করে নিলাম। আর এদিকে একটা ভালো জিনিস কি বলতো, পুরোহিত মশাই বসে রয়েছেন, যারা যখনই আসছে বাবার পুজো দিতে উনি সংকল্প করে দিচ্ছেন। এতে ভিড়টাও একটু কম হচ্ছে আর মানুষের সমস্যাও হচ্ছে না পুজো দিতে। পুজো দিয়ে আমরা চলে এলাম এবার মন্দিরের বাইরের দিকে। বাইরের দিকেই মোমবাতি ধরাতে হবে, এটা কিন্তু এক ভালো নিয়ম, তাই না? সব জায়গাতেই তাই হয়। তো চলো, আর এদিক থেকে বাবার দর্শনও করা যাচ্ছে। তো বাবার উদ্দেশ্যে মোমবাতি জ্বালিয়ে সবার জন্য মঙ্গল প্রার্থনা করে মোমবাতিটা এখানে ধরিয়ে দিলাম। কত লোক যে এখানে আসছে বাবার পুজো দিতে। আর এখন তো অনেক জায়গাতেই লোকনাথ বাবার পুজো হয়, তবুও এই মন্দিরে ভিড় কিন্তু খুব একটা কম নয়। সবাই বাবার প্রার্থনা করছে, বাবার প্রার্থনা করে সকলের মঙ্গল কামনা করে মোমবাতি জ্বালিয়ে দিল। আর এখন চলো একটু প্রসাদ নিয়ে নিই, একটু মিশ্রি আর এদিকে একটু চরণামৃত।
এখানে এসে আমাদের অঞ্জলিও হলো, যেটা ভাবিনি হবে, তো সময় পেলাম, মানে সুবিধা হলো, দিয়ে দিলাম। বাড়িতে প্রসাদই খেয়েছিলাম, অন্য কিছু খাইনি। মা বললো দিয়ে দে বাবার চরণে, তা আমি আর মেয়ে দিলাম, মা দেয়নি। এখন নেব প্রসাদ। চলো, প্রসাদে ওখানে লম্বা লাইন রয়েছে।
বাবার পুজো দিলাম, এবার প্রসাদ নেব না তা কি হয়, মানে খিচুড়ি প্রসাদ। আর এইদিকে দেখো সবাই লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছে আর এখানে বসেই প্রসাদ খাচ্ছে, বেশ ভালো লাগে। আর যে কোনো পুজোতে না এভাবে লাইনে দাঁড়িয়ে প্রসাদ খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তাই না? আর যদি সবাই একসাথে হয় তাহলে তো কোনো কথাই নেই। এখানে দেখো সবাই প্রসাদ খাচ্ছে, আমরাও চলো লাইনে দাঁড়িয়ে পড়ি। আর লাইন দেখতে পারছো কি লম্বা, প্রত্যেক বছরই এখানে ভিড় হয়, তাই আমরা যখন আসি আমরাও জানি এরকমই ভিড় হবে। তো এই লাইনের শেষ যে কোথায় সেটাই খুঁজে পাচ্ছি না, যেখানেই হোক না কেন প্রসাদ তো আজকে নেবই। আর এই রকম লাইন শুধু একটা নয় কিন্তু 3-4টে এরকম লম্বা লাইন রয়েছে। আর এত লোকজনের ভিড়ে এখানে এসে আমার এক দিদির সাথে দেখা অনেক দিন পর, বেশ ভালো লাগলো ওর সাথে দেখা করে।
দাঁড়িয়ে পড়েছি আমরা লম্বা লাইনে, একদম শেষে এসে দাঁড়ালাম। জানি না কতক্ষণে প্রসাদ পাবো, দাঁড়িয়ে তো পড়লাম, দেখা যাক। বিশাল লম্বা লাইন। আমাদের লাইন ধীরে ধীরে আগাচ্ছে, ধীরে ধীরে, তবে কাছাকাছি চলে এসেছি, খুব দেরি নেই। খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি না, লাইনে দাঁড়ালে বেশিক্ষণ সময় লাগে না, তবুও কিছুক্ষণ দাঁড়ানো। তো ওয়েদারটা বেশ ভালো, মেঘলা রয়েছে দেখে একটু রক্ষে, অতটা রোদ নেই, গরম নেই। তো চলো প্রায় কাছাকাছি চলে এসেছি। এবার এই গরম খিচুড়ি নিয়ে যাবো কিভাবে, এটাই হলো ব্যাপার।
আর এখানে খুব একটা ভালো ব্যবস্থা করে, সেটা হচ্ছে সবাইকে জল খাওয়ানোর ব্যবস্থা। আমাদেরও গলা শুকিয়ে গিয়েছিল, মেয়েকে বলাতে দু গ্লাস জল এনে দিল, আমি আর মা খেলাম, মেয়েও খেয়েছে। আর এইদিকে দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি একেবারে খিচুড়ির কাছাকাছি। এখন হাতে নিতে হবে খিচুড়ি, আর ভিডিও করতে পারবো না, এবার ফোনটা ব্যাগে ঢোকাতে হবে। আর ভাবছি এত গরম খিচুড়ি কি করে যে নিই, তো এতক্ষণ অপেক্ষা করলাম এই খিচুড়ির জন্য। চলো এবার খিচুড়িটা নিয়ে নিই। আর ভিড় তো দেখতেই পারছো কেমন ভিড়, বেশিক্ষণ এখানে দাঁড়ানোও যাবে না। চলো চটপট করে খিচুড়িটা নিয়ে নিই। আর খিচুড়ি এনে আমার কিন্তু প্রায় খিচুড়ি খাওয়াও শেষ, খিদেও পেয়ে গিয়েছিল প্রচণ্ড, আর প্রসাদও খুব ভালো হয়েছিল। আর মন্দিরের পাশেই রয়েছে আমার মাসির বাড়ি। প্রত্যেকবার পুজোতে যখন আমরা এই লোকনাথ বাবার মন্দিরে আসি, এই মাসির বাড়িতে এসেই বসি। তাই খিচুড়ি নিয়ে চলে এসেছিলাম মাসির বাড়িতে। এখানে তিনজনে আরাম করে বসে ধীরে সুস্থে প্রসাদটা খেলাম।
স্বাহা। ওম নমো ভগবতে লোকনাথায় স্বাহা। ওম নমো ভগবতে লোকনাথায় স্বাহা। ওম নমো ভগবতে লোকনাথায় স্বাহা। ওম নমো ভগবতে লোকনাথায়।
প্রসাদ খাওয়ার পর অনেকক্ষণ মাসির বাড়িতে ছিলাম। তারপর সন্ধেবেলা আমি আর মা আবার চলে এসেছি মন্দিরে।
এখন হচ্ছে যজ্ঞ, আর এই যজ্ঞ দর্শন করতেই আমি আর মা এসেছি। আমরা যখন দুপুরবেলা এসেছিলাম তার থেকে এখন কিন্তু ভিড়টা অনেকটাই বেশি। সন্ধেবেলা সবাই এসেছে বাবার দর্শন করতে, আর বিশেষ করে এই যজ্ঞ দেখতে। সবাই হাত জোড় করে বাবার কাছে মঙ্গল প্রার্থনা করছে। বাবার কৃপাও সকলের ওপরে থাকুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, বাবার কাছে আমারও এটাই প্রার্থনা। আমি আর মা বসে রয়েছি, কি যে ভালো লাগছে যজ্ঞ দেখতে। আর এবার যেহেতু রয়েছি আমি আমার বাপের বাড়িতে, তাই মায়ের সাথে সকাল সকাল মন্দিরে এসে বাবার দর্শন করা, অঞ্জলি দেওয়া আর এখন এই যজ্ঞ দর্শন করা, এটার সুযোগ হলো। প্রতি বছর আমি আর মেয়ে এখানে আসি বাবার দর্শন করতে পুজোর দিন, কিন্তু আমরা যতক্ষণে আসি ততক্ষণে এই যজ্ঞ সমাপ্ত হয়ে যায়। তো যাই হোক, এবার দর্শন করে বেশ ভালো লাগলো। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। অনেকক্ষণ মন্দিরে ছিলাম আর রাতও প্রায় অনেকটা হলো। আর মেয়েও এসেছিল মন্দিরে, তবে ওকে বললাম এখন তুই স্কুটি নিয়ে বাড়ি চলে যা, কারণ এখন রাস্তায় ভিড় রয়েছে প্রচণ্ড। আমি আর মা টোটো করে চলে যাব। তো চলো বন্ধুরা, বাড়ি যেতে যেতে আজকের ব্লগটা শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় যে আমি থাকি। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, আমায় কিন্তু অবশ্যই মনে রেখো, একেবারেই ভুলে যেও না। তো চলো আজকের মতো tata, bye bye and good night. বাবার কৃপা সকলের ওপরে থাকুক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। চলো টাটা।